ড্রেসটা কিন্তু আপনার ব্লকের মধ্যে হবে। দেখেন এই ড্রেসটা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথেই দিয়া মার্কেট আর পরবেন।
ঢাকা কামরাঙ্গীরচর
ভালো লাগলে স্ক্রিনশট এখনো বহাল রাখলাম যে দুই পিস নিলে সারা বাংলাদেশে ডেলিভারি ড্রেস আসতে কিন্তু আমাদের রিস্টক করতে অনেক। আর কেউ যদি পাইকারিতে নিতে চান যে কোনো কালারের ড্রেসগুলো কিন্তু আমরা প্রচুর পরিমাণে চলে আসলাম Dewan fashion থেকে অনেকগুলো নতুন কালেকশন নিয়েছি।
সময় লাগে। আসসালামু আলাইকুম।
আপনারা যারা পূজার জন্য পাইকারিতে আড়ং কটন থ্রি পিস খুঁজতেছেন তারা কিন্তু আপনারা আমাদের থেকে এই ড্রেসগুলো পাইকারিতে নিতে পারেন। দেখেন একটা ব্লকের ড্রেস কতটা সুন্দর হতে পারে। এই ড্রেসটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি পূজার মধ্যে সবচেয়ে হিট এবং প্রফিটেবল একটা সেলিং প্রোডাক্ট হবে হচ্ছে এটা। এটা হচ্ছে আপনার প্রাইসটাও থাকবে রেগুলারের মধ্যে, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এগুলো পাইকারি নিতে চাইলে আপনি যে কোনো ডিজাইন থেকে 12 পিস নিলে আপনি পাইকারি দামে পেয়ে যাবেন। দেখেন আমাদের এখানে কিন্তু অনেক প্রোডাক্ট কিন্তু থাকে, আমরা সবগুলো এখানে আনতে পারি না, কারণ হচ্ছে আমাদের দোকানটা কিন্তু ছোট, সবগুলো প্রোডাক্ট আনা যায় না। আমাদের গোডাউন এবং কারখানা থেকে দেখে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। তো প্রত্যেকটা ড্রেস দেখা যাবে। এই দুই পাশের ড্রেসগুলো থাকবে হচ্ছে মাত্র 1200 টাকা রেগুলার প্রাইসের মধ্যে। আর এই পাশের যে ড্রেসগুলো দেখছেন এগুলো থাকবে হচ্ছে 1350 টাকা ভিআইপির মধ্যে। তো আমি প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও কিন্তু বলে দিলাম। দয়া করে কেউ পিপি বা প্রাইস বলবেন না, আপনারা ভিডিওটা দেখবেন, দেখার পর যদি মনে হয় ড্রেসটা ভালো হবে আপনি স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অন্যথায় আর আপনার মেসেজ দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আমাদের প্রতি আপনারা বিশ্বস্ত হন তাহলে কিন্তু আপনি ড্রেসগুলো নেবেন। প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি একদম মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আমি প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দিচ্ছি, আশা রাখতেছি আপনারা আমাদের সাথেই থাকবেন। তো এবার শুরুতে কিন্তু আমি এই আমাদের সুপার যে হিট ড্রেসটা, এটা হচ্ছে পূজার জন্য আমরা তৈরি করেছি। এই ড্রেসটা প্রথমেই দেখাই দিব। পুরো ড্রেসটা কিন্তু আপনার ব্লকের মধ্যে হবে। দেখেন এই ড্রেসটা দেখার পর যার ভালো লাগবে না আমি মনে করি তার আসলে পছন্দ নেই। এই কালারটাই কিন্তু জোস একটা কালার, রানী গোলাপির মধ্যে কিন্তু মাস্টার ইয়েলোর একটা কম্বিনেশন রাখা হয়েছে। পুরো ড্রেসটার মধ্যে কিন্তু ডলার ওয়ার্ক এবং ছিটা ছিটা এমব্রয়ডারি থাকবে এবং নিচে যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো এখানেও কিন্তু আপনার সুন্দর করে সুতার কাজ এবং ডলারের কাজ রয়েছে। আর এই পাশ দিয়ে দেখেন কত সুন্দর করে কিন্তু আমরা সিলি দিয়েছি এবং ডলার থাকবে। তো নিচের প্যানেলটাতেও ডলার দিয়ে দিয়েছি। তো এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, আশা রাখতেছি আপনাদের খুবই পছন্দ হবে। এই ড্রেসটা যদি আপনার পছন্দ হয়ে যায় আপনি স্ক্রিনশট, নাম ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। এটা প্রাইস থাকবে কিন্তু 100% ফিক্সড প্রাইস 1200 টাকা। দেখেন বডি ফ্যাব্রিক্সের একটা পায়জামা পাবেন, খুবই প্রিমিয়াম মানের। আমাদের কথা যদি আপনার বিশ্বাস হয়ে থাকে আপনি একটা ড্রেস নিয়ে আপনি ট্রাই করে দেখতে পারেন। দেখেন এটা ওড়নাটা থাকবে হচ্ছে রানী গোলাপির মধ্যে। এই রানী কালার ওড়নাটা কিন্তু ব্লকের মধ্যে থাকবে। আর এই ব্লক প্রিন্টের ড্রেসগুলো হচ্ছে আপনার এত হাই কস্টলি হয়ে থাকে, তারপর আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা আপনাকে দিয়ে থাকি। তো মাত্র 1200 টাকা, সাইজ থাকবে হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত। আর কেউ যদি আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে চান তাহলে চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথেই দিয়া মার্কেট। এখানে আসবেন, আসলে কিন্তু আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এখানে এসে দেখে শুনে আপনি অথেন্টিক জিনিসটা নিয়ে যাবেন। দেখেন এখানে কত সুন্দর করে রেফেল করে দেওয়া আছে এবং এখানে ডলার ওয়ার্ক থাকতেছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক থাকতেছে। এটাকে বলা হয় হ্যান্ড এমব্রয়ডারি, যেটাকে আমরা হাতের কাজ বলি। এখানে কিন্তু জরি সুতার কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ খুব সুন্দর করে কিন্তু দেওয়া আছে। এটার কালার কন্ট্রাস্টটাও অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। যারা এটা নিতে চান তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। এটা হচ্ছে সব কালার টোন আপুদের জন্যই বেস্ট হবে, সে কালো হোক, শ্যামলা হোক অথবা সুন্দর হোক, সব কালার টোন আপুদের সাথে এই কালারটা যাবে। তো আমি বলবো এটার সাথে কিন্তু একটা পায়জামা পেয়ে যাবেন এবং একটা ওড়না পেয়ে যাবেন। একদম বডি যে ফ্যাব্রিক্সটা দিয়েছি সেম ফ্যাব্রিক্সের পায়জামা এবং ভয়েল, প্রিমিয়াম ভয়েলের একটা ওড়না, একদম 90 ইঞ্চি থাকবে। ওড়নাটা হচ্ছে টার্সেল সহ। তো এই ড্রেসটাও যদি আপনার ভালো লেগে থাকে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি অনেক ভালো হবে, আপনি জাস্ট নেবেন আর পরবেন। ভালো লাগলে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে একটা জাম কালারের মধ্যে থাকবে। দেখেন এই পুরো সার্কেলটা বা গোলটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা। এখান দিয়ে দেখেন কত সুন্দর করে ডলার ওয়ার্কের কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দিয়ে কিন্তু এই ড্রেসটা সাজানো হয়েছে। তো এই ড্রেসটাও যদি আপনার পছন্দ হয় আপনি স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর কেউ পাইকারি নিতে চাইলে আমি আপনাকে বলবো আমাদের থেকে 12 পিস ড্রেস নিয়ে কিন্তু আপনি পাইকারিতে বিজনেস করতে পারবেন। তো পাইকারিতে বিজনেস করতে হলে অবশ্যই এখনই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর এই ড্রেসগুলো অর্ডার কনফার্ম করার পরে আপনি কিন্তু এই ড্রেসগুলো হোম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর কেউ যদি পাইকারিতে নিতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে। ডেলিভারি চার্জ অগ্রিম না করলে কিন্তু আমরা পাইকারিতে ড্রেস পাঠাবো না। আর সারা বাংলাদেশে কিন্তু 2 পিস নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, সেটা হচ্ছে খুচরা প্রাইসে। সে অফারটা রেখে দিলাম কারণ সামনে পূজা, আমরা এই অফারটা এখনো বহাল রাখলাম যে 2 পিস নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সেটা অবশ্যই খুচরা প্রাইসে। বারবার আমরা ভিডিওতে বলে দেই, প্রাইসটাও মেনশন করে দেই। দেখেন 1200 টাকার একটা ড্রেস দেখেন, পুরো ড্রেসটা কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সুতার কাজ, এবং নিচে যে প্যানেলটা দেখছেন এটাও কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ করা এবং পুরো ড্রেসটা স্ক্রিন প্রিন্টের সাজানো থাকবে। তো এই ড্রেসটাও চাইলে আপনি নিতে পারবেন, খুবই হিট একটা ড্রেস। এইগুলো আপনি যদি না নেন মিস করে ফেলবেন। মিস করার পরে যখন আমাদের এখানে স্টক আউট হয়ে যায় তখন আসলে কাস্টমারদের বুদ্ধি উদয় হয়, তখন জাস্ট স্ক্রিনশটের পর স্ক্রিনশট দিতে থাকে, কিন্তু আমরা তখন তাদেরকে প্রোডাক্ট দিতে পারি না। কারণ এই ড্রেসগুলো যখনই আপনার পছন্দ হয়ে যাবে আপনি সাথে সাথে কিন্তু নিয়ে নেবেন। কারণ এই একটা ড্রেস আসতে কিন্তু আমাদের রিস্টক করতে অনেক সময় লাগে, 15 থেকে 20 দিন সময় লাগে আমাদের এগুলো রিস্টক করতে। দেখেন এই ড্রেসটা দেখেন, এটা কালার টোনটা দেখেন, জাস্ট আপনি ইমাজিন করেন একটা কত সুন্দর একটা কালার কম্বিনেশন রাখা হয়েছে, কাঠালি কালারের সাথে পানি কালারের একটা কম্বিনেশন, ওইটারই কিন্তু আরো একটা কালার এটা। এই ড্রেসগুলো আমি আপনাকে বলবো আপনি মিস করবেন না, রিকোয়েস্ট করবো, হাম্বেল রিকোয়েস্ট, আপনি এক পিস ড্রেস নেন, নেওয়ার পর আপনি যাচাই করেন যে আসলে আমাদের এই ড্রেসগুলো কীরকম। একদম 100% কটনের মধ্যে কিন্তু আপনি পাবেন এই ড্রেসগুলো। এই ড্রেসগুলোর ম্যাটেরিয়াল হচ্ছে আপনার স্ল্যাব কটন বা আপনারা যেটাকে বলে আড়ং কটন ফ্যাব্রিক্স, সেম ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু আপনি পাবেন হচ্ছে এই ড্রেসগুলো। সাইজ পাবেন 36 থেকে 46 আর বডি লং পাবেন হচ্ছে 43-44। আর কেউ যদি পাইকারিতে নিতে চান, যে কোনো ডিজাইন থেকে আপনি পাইকারিতে নিলে 12 পিস নিতে হবে। এখানে দেখেন অনেকে এই ড্রেসটার ক্ষেত্রে ভুল করে, সে ভুলটা কি করে, এই পুরো ড্রেসটাতেই মনে করে যে তার এমব্রয়ডারি ওয়ার্ক করা। আসলে এমব্রয়ডারি ওয়ার্ক করে একটু কাছ থেকে যদি দেখাই দেই, দেখেন এই যে এখান থেকে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক, ছিটা ছিটা এমব্রয়ডারি খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। পুরো প্যানেলটা জোরেই কিন্তু ছিটা ছিটা এমব্রয়ডারি থাকবে, হ্যান্ড ওয়ার্কের এমব্রয়ডারি যেটাকে বলে। কিন্তু আপনি যদি পুরো ড্রেসটার মধ্যে যদি একদম গর্জিয়াস এমব্রয়ডারি বলেন, সেটা কিন্তু এটা না। এটার মধ্যে খুব সুন্দর করে সিম্পল ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, আপনি চাইলে দেখে শুনে নিতে পারবেন। এই ড্রেসগুলো আপনার সামনে যাবে, ডেলিভারি ম্যান আপনাকে দেখাবে ড্রেসগুলো। দেখার পরে যদি আপনার মনে হয় ড্রেস কোয়ালিটি ভালো হবে, ড্রেসগুলো ভালো হবে, তাহলে আপনি রাখবেন, অন্যথায় কিন্তু আপনি ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা দিয়ে আপনি এগুলো ব্যাগ দিয়ে দিতে পারবেন। দেখেন এই ড্রেসটা নিয়ে কথা বলবো না, এই ড্রেসটা নিয়ে কথা বলবো না, কারণ হচ্ছে এটা হচ্ছে একটা ব্লকের ড্রেস। ব্লকের ড্রেসগুলো এত পরিমাণের হিট হয়, এটা কিন্তু আমরা বাধ্য হয়েছে আবার আনার জন্য। দেখেন এখানে কত সুন্দর করে র্যাফেল দেওয়া, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো প্যানেলটা একদম সাইড থেকে একদম নিচ পর্যন্ত কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক, এবং এইগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক। এখানে দেখেন কত সুন্দর করে ডলার ওয়ার্ক দিয়ে সাজানো হয়েছে। ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস, কালার টোনটাও কিন্তু অনেক সুন্দর এবং কালার কন্ট্রাস্টটাও অনেক সুন্দর। তো এটার সাথেও কিন্তু কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন হচ্ছে একটা বেগুনি কালারের মধ্যে একটা পায়জামা এবং বেগুনি কালারের মধ্যে একটা ওড়না। এই ওড়নাটার থেকে রং উঠাতে পারবেন না, এটা হচ্ছে মেল থেকে ডাইন করা ওড়না। এত সুন্দর, এত প্রিমিয়াম মানের একটা ওড়না, আপনার হাতে গেলে আপনি জাস্ট বলতে বাধ্য হবেন। আপনি যদি চিনে থাকেন ফ্যাব্রিক্স, আপনি যদি সবকিছু চিনেন, তাহলে অবশ্যই আপনি এই ড্রেসগুলো ইগনোর করতে পারবেন না, এটা আমি আপনাকে গ্যারান্টি সহকারে দিতে পারি। আর আপনার যদি একটা শোরুম থাকে, আপনি পরবর্তীতে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে। এই কালারটাই কিন্তু যথেষ্ট আপনাকে এই ড্রেসটা হিট হওয়ার জন্য, কারণ এই কালারের ড্রেসগুলো কিন্তু আমরা প্রচুর পরিমাণে সেল করি। এটার মধ্যে দেখেন, এটা কিন্তু যাদের দিয়ে আমরা আসলে হ্যান্ডওয়ার্কটা করাই এমব্রয়ডারি, তারা এই ডিজাইনটা করতে চায় না। কারণ হচ্ছে এই যে এখানে দেখেন কাজগুলো, এমব্রয়ডারি ওয়ার্কের কাজগুলো এত পরিমাণ ক্রিটিক্যাল কাজ, এগুলো কিন্তু সব কারিগররা পারে না। দেখেন এখানে কিন্তু খুব ক্রিটিক্যাল কাজ করা, তো এটা অনেকে পারে না, তাই কিন্তু আমরা এই ড্রেসগুলো কিন্তু আনতে অনেক সময় লেগে যায়। তো এই সময় লাগার কারণ হচ্ছে এগুলো খুবই ক্রিটিক্যাল কাজ, এটা সবাই পারে না। তাই এই ড্রেসটা আপনি চাইলেই নিতে পারেন। এটার কিন্তু প্রাইসটা 1200 টাকাই থাকবে। খুবই সুন্দর, যদি ভালো লাগে আপনি নিতে পারেন। এগুলো সাইজ থাকবে হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত। দেখেন আরেকটা ইট কালার বা তামা কালার, আপনি যে কোনো কালারে কিন্তু এটা ডাকতে পারেন। দেখেন এই কালারটা, দেখেন এই কালারটা এত সুন্দর, এত কালারফুল একটা ড্রেস, এটা কিন্তু আপনি চাইলে নিতে পারবেন। এটার প্রাইসটাও কিন্তু মাত্র 1200 টাকা থাকবে। প্রত্যেকটা ড্রেসের ক্ষেত্রে ভাই প্রাইসটা বলে দেই, তারপর আমাদের খুব কষ্ট লাগে যে বাংলাদেশের লোকজন যে কি বুঝে তাও বুঝে না তারা। আসলে আমরা প্রাইসটা বারবার মেনশন করে বলে দেই, তারপর আইসা বলে ভাই এটার প্রাইস কত, ভাই এটার প্রাইস কেন জিজ্ঞেস করবেন, আমি তো বলে দিলাম এটার প্রাইস হচ্ছে 1200 টাকা। আপনি ড্রেসটা দেখবেন, দেখার পরে যদি আপনার মনে হয় যে ড্রেস কোয়ালিটি ভালো, ড্রেসটা ভালো হবে, যেমনি অর্ডার করতেছি তেমনটা পাবো, তাহলে আপনি এটা একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনি ইনবক্সে দিয়ে আপনি এটা জিজ্ঞেস করতে পারেন যে ভাই এইটার আপনি কত প্রাইস, এটাও বলতে পারেন। কিন্তু শুধুমাত্র একটা মেসেজ দিয়ে দেয় প্রাইস কত, ভাই আমি কোনটার প্রাইস আপনাকে বলবো বলেন? আপনি যদি এমনটাও যদি বলেন যে ভাই এটা স্ক্রিনশট দিয়ে আপনি একটা ছবি দিয়ে আপনি জিজ্ঞেস করতে পারেন যে ভাই এটার প্রাইস কত, সেক্ষেত্রে কিন্তু আমরা বলে দিতে পারি যে ভাই এটার প্রাইস এত টাকা। কিন্তু আপনি কোনো কিছু না দিয়েই আপনি পিপি লিখে দেন, কমেন্টে পিপি লেখেন, কমেন্টে পিপি লিখলে আপনাকে কমেন্টের দাম বলবো, আমি তো সরাসরি আপনাকে দাম বলে দিলাম যেটার দাম হচ্ছে 1200 টাকা। তো এই ড্রেসগুলো নিতে হলে ভাই আপনি একটু স্মার্ট হতে হবে, অর্ডার করতে হলে একটু স্মার্ট হন। এই ড্রেসগুলো দেখেন, এটা হচ্ছে সর্বোচ্চ কাজ করার মধ্যে একটা ড্রেস, এটা পুরো প্যানেলটা জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্সের ওয়ার্ক দিয়ে এই ড্রেসটা সাজানো। যারা এই ড্রেসটা পছন্দ করবেন স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটার প্রাইসও থাকবে 1200 টাকা। এটার সাথে একটা পায়জামা এবং একটা ওড়না পেয়ে যাবেন মাত্র 1200 টাকার মধ্যে। যদি মনে হয় এই ড্রেসগুলো ভালো হবে, আপনি স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনি এই ড্রেসগুলো পাচ্ছেন। তো যদি আপনি মিস করে যান তাহলে অনেক কিছু মিস করে ফেলবেন। দেখেন পূজার যে কালেকশনগুলো সবার আগে কিন্তু আমরা আনলাম, এতগুলো একসাথে কালেকশন পূজার জন্য আমরা করেছি। আপনি চাইলে কিন্তু আমাদের থেকে পূজার কেনাকাটাটা সেরে ফেলতে পারেন। দেখেন এটা কিন্তু একটা জলপাই কালারের মধ্যে ড্রেস। এই ড্রেসটা যদি আমরা ভিডিওতে না রাখি আসলে ভিডিওটা হয় না, কারণ এটা এত পরিমাণে হিট একটা ড্রেস। আমরা কিন্তু এটা অনেক বড় একটা লট করেছি, কারণ প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমরা এই ড্রেসটা রাখার চেষ্টা করতেছি, কারণ জলপাই কালার ড্রেসগুলো কিন্তু অনেক চলে, এটা কালারের কিন্তু চলে যায় ড্রেসগুলো। এটার সাথে তারপরে আবার ব্লু কালার একটা কন্ট্রাস্ট রাখার কারণে ড্রেসটা খুবই সুন্দর হয়েছে। এগুলো সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। এটাও কিন্তু একটা ব্লকের ড্রেস। দেখেন এটার মধ্যেও যদি আপনার ভালো লেগে থাকে আপনি এই ড্রেসটাও নিতে পারেন। পেঁয়াজ কালার এবং ব্ল্যাক কালার একটা কম্বিনেশন। এটার যে গলার যে পোর্শনটা এটা কিন্তু খুব সুন্দর একটা স্টাইলিশ লুক দেওয়া এবং পুরো ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাঝখানের প্যানেলটা এবং আপনার দুই সাইডে কিন্তু আপনার ব্লক প্রিন্ট দিয়ে সাজানো হয়েছে। তো এই ড্রেসটা চাইলে আপনি নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1200 টাকা। ব্লকের ড্রেস কেউ 1200 টাকা সেল করে না, কেউ কিন্তু আপনার এগুলো এত কমে সেল করবে না। আমরা নিজস্ব ফ্যাক্টরি দ্বারা এই ড্রেসগুলো কিন্তু আমরা মেক করি, তাই আমরা এত কমে কিন্তু এই ড্রেসগুলো দিতে পারতেছি। তো যারা পাইকারি নেবেন তাদেরকে বলবো যে পূজার জন্য কিন্তু আপনারা বুটিক্স কালেকশন করতে হলে Dewan Fashionটা একটু ঘুরে যাবেন, ঘুরে যাওয়ার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানালাম। আর পূজার আরও স্পেশাল ড্রেস আসবে, এখন তো মাত্র শুরু, আমরা পূজার ড্রেসগুলো আসলে মেক করা শুরু করেছি। দেখেন এখানে পুরো ড্রেসটা জুড়ে কিন্তু ডলার ওয়ার্ক এবং এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে একটা কম্বিনেশন থাকবে। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে একটা ড্রেস, জলপাই এবং ব্ল্যাক কালার একটা কম্বিনেশন রাখছি এই ড্রেসটার মধ্যে। এটার সাথে কিন্তু একটা পায়জামা পাবেন আপনার কমলা কালার এবং ওড়না পেয়ে যাবেন একটা কমলা কালারের মধ্যে। তো এই ড্রেসটাও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
ওইটারই কিন্তু আরো একটা কালার হচ্ছে ইট কালার, এটাও কিন্তু আপনি চাইলে নিতে পারবেন। আর সামনে যে পূজা আরো যে ড্রেসগুলো আসবে সেই ড্রেসগুলো আসলে আমার প্রিমিয়াম কাস্টমারদের জন্য। আমি আগে একটা বার্তা দিয়ে রাখি যে সামনে যে ড্রেসগুলো আসবে পূজার একদম প্রিমিয়াম কটন, যেটা বয়েল কটন, যারা ব্যবসা করেন তারা বুঝেন যে সবচাইতে বাংলাদেশি ফ্যাব্রিক্সের মধ্যে সবচাইতে দামি ফ্যাব্রিক্স হচ্ছে আপনার বয়েল কটন ফ্যাব্রিক্স। বয়েল কটনের মধ্যে যে একদম ভালো জাতটা আছে সেই জাত দিয়ে কিন্তু আমরা ড্রেস বানিয়েছি। তো ওইগুলো কিন্তু আসবে, ওইগুলো যখন আসবে সবাই চোখ ধাঁধানো কিছু ড্রেস দেখতে পারবেন, তখন কিন্তু আপনারা ওইগুলো নিতে পারবেন। যে ড্রেসগুলো নিয়েছি এগুলো কিন্তু আপনার থাকবে হচ্ছে ভিআইপির মধ্যে, সবগুলো প্রাইসের দাম হচ্ছে আপনার 1350 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে হচ্ছে 1350 টাকা। আগে প্রাইসটা বলে দিলাম, কারণ আপনারা এসেই বলেন পিপি, তাই কিন্তু আমরা দামটা আগেই বলে দিলাম। তো শুরুতে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে টরে কালারের মধ্যে। এটার যে একটা হিট একটা প্রোডাক্ট, এটা আমরা আবার রিস্টক আনলাম, কারণ এটা যে পরিমাণ আমরা সেল করেছি এখন কিন্তু আবার আমরা নিয়ে আসলাম। দেখেন এটা কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক দিয়ে সাজানো হয়েছে এবং ডলার ওয়ার্ক দিয়ে সাজানো হয়েছে, এবং নিচের যে প্যানেলটা এটা কিন্তু অনেক বড় একটা প্যানেল, যেটার মধ্যে আমরা সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ দিয়েছি। তো এই ড্রেসটা চাইলে আপনি নিতে পারবেন, এটার প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। এটার সাথে কিন্তু আপনি একটা পায়জামা পাবেন এবং একটা ওড়না পাবেন, এই তিনটা মিলিয়ে পাবেন মাত্র 1350 টাকায় এই ড্রেসটা। যদি মিস করেন আসলে মিস করে যাবেন। এগুলো কিন্তু পূজার কালেকশন, সবগুলো হট হট কালেকশন। আর এটারই কিন্তু আপনার পাঁচটা কালেকশন থাকবে। আমি পাঁচটা কালেকশন আগে নামিয়ে ফেলি। এই পাঁচটা কালেকশন কিন্তু আপনার সিকোয়েন্সের কাজের যে আমরা সবচেয়ে ভাইরাল ড্রেস সিকোয়েন্সের মধ্যে এই ড্রেসগুলো পাবেন হচ্ছে পাঁচটা কালার। তো এটার কালারগুলো দেখিয়ে দিই। দেখেন একটা থাকবে হচ্ছে মাস্টার ইয়েলোর মধ্যে, এইটাও কিন্তু আপনার খুবই সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে আসলে পুরো প্যানেলটা জুড়ে থাকবে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক এবং এমব্রয়ডারি ওয়ার্ক। এটা অনেক সুন্দর হিট একটা ড্রেস, তার জন্য কিন্তু এটা পাঁচটা কালার করা হয়েছে। এটার সাথেও কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে একটা ওড়না এবং একটা সালোয়ার। মেরুন কালার পাবেন হচ্ছে আপনার ওড়নার সালোয়ারটা, এবং মাস্টার কালার পাবেন হচ্ছে ওড়না। তো এই ড্রেসটাও যদি আপনার নিতে ইচ্ছা হয় স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটার সাথে আরও চারটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার খুলে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে পার্পেল কালার, আসলে একদম কালার কন্ট্রাস্টগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখেন এটার মধ্যে পাবেন হচ্ছে পার্পেল কালার, এটা আপনি চাইলেই নিতে পারবেন, খুব সুন্দর এবং কালার কন্ট্রাস্টটাও অনেক সুন্দর হয়েছে। তো এটার সাথে ব্যাক পোর্শনটা পাবেন হচ্ছে আপনি স্ক্রিন প্রিন্টের মধ্যে, এবং পোর্শনের যে মাঝ বরাবর যে কাজটা গেছে এটা হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক এবং এমব্রয়ডারি ওয়ার্ক, দুইটা মিশালে কিন্তু এটা কাজ করা আছে। তো এটার সাথে আপনি একটা ওড়না এবং একটা সালোয়ার, মাত্র 1350 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর একটা জলপাই কালার, জলপাই কালারটা হচ্ছে একদম লাইট জলপাই কালারের মধ্যে। এটা দেখেন একদম ধবধবে একটা লাইট কালারের মধ্যে থাকবে। দেখেন এই ড্রেসটা দেখেন অনেক সুন্দর, এটা মিস করবেন না। আমি আপনাকে বলবো এই কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই অনেক সুন্দর হয়েছে। তো এই ড্রেসটাও আপনি চাইলে নিতে পারবেন। এটার সাথেও একটা পায়জামা এবং একটা ওড়না, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম মানের, মাত্র 1350 টাকা। যদি আপনার ভালো লেগে থাকে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আরেকটা থাকতেছে ফিরোজা কালার। এই কালারে কিন্তু ড্রেস আমরা খুব কম করি, এটা কিন্তু একটা সাহস করে করলাম, সামনে পূজা আছে সেই উপলক্ষে লাইট কালারের মধ্যে কিন্তু আমরা করে ফেললাম। এটা চাইলেই আপনি নিতে পারবেন। এটারও প্রাইস থাকবে 1350 টাকা, সাইজ থাকবে 36 থেকে 46 এবং বডি লং থাকবে হচ্ছে 43-44-এর মধ্যে। এবং এই ড্রেসগুলো যদি আপনি পাইকারি নিতে চান, আপনি যে কোনো ডিজাইন থেকে 12 পিস নিলে কিন্তু আপনি পেয়ে যাবেন পাইকারি প্রাইসে। পরবর্তীতে যে কালারটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালার, সুরমা অ্যাশ কালারের মধ্যে এই ড্রেসটাও চাইলে আপনি নিতে পারবেন। একটা ড্রেসের 5টা কালার কেউ করবে না, কারণ এই ড্রেসগুলো আমরা এত পরিমাণে সেল করতেছি, তাই কিন্তু আমরা সাহস পাই যে এগুলো বেশি বেশি করে কালার করার জন্য। আগে বুটিক্সের ড্রেস করতাম, একটাই কালার করতাম, একটা কালারই সেল করতে খুবই কষ্ট হয়ে যেত। এখন 4টা 5টা পর্যন্ত কালার আমরা করি, কারণ এখন আমাদের আসলে সাহসের জায়গাটা হচ্ছে আপনারা। তো আপনারা আমাদের থেকে ক্রয় করেন বিধায় কিন্তু আমরা এগুলো সাহস পাই। দেখেন এই ড্রেসটা দেখেন কত ভারী কাজ করা। যারা একটু গর্জিয়াসের মধ্যে পছন্দ করতেছেন, কাউকে গিফট করবেন পূজার মধ্যে, আপনার দিদি, আপনার বোন, আপনার ঠাকুমা, আপনি যাকেই আপনি গিফট করেন না কেন, আপনি কিন্তু এই ড্রেসগুলো নিয়ে কিন্তু আপনি গিফট করতে পারেন। খুবই প্রিমিয়াম মানের এবং খুবই সুন্দর এই ড্রেসগুলো আপনি চাইলে গিফট করতে পারেন। আপনি যদি প্রবাসে থাকেন, আপনার ফ্যামিলি যদি আপনার ঢাকায় থাকে বা গ্রামে থাকে, আপনি কিন্তু আমাদের থেকে এগুলো আপনি নিতে পারেন। আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারি, খুবই প্রিমিয়াম মানের ড্রেস। এগুলো ড্রেস এক বছর অনায়াসে রাফ অ্যান্ড টাফ ইউজ করবে, কোনো কিছু হবে না। তারপরে কিন্তু আপনি যাচাই করতে পারবেন একবার আমাদের থেকে নিয়ে। তো আমি বলবো যে আপনি একটা ড্রেস নেন 1350 টাকা। এই ড্রেসটা দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট। এটা আপনি কোন টোনের, কোন বয়সের আপুদের পরাবেন, সবাইকে ভালো লাগবে। এটা দেখেন কালার কন্ট্রাস্টটা আপনার এখানে হচ্ছে পানি কালার এবং হোয়াইট কালারের মধ্যে একটা কম্বিনেশন রাখছি এবং পুরো ড্রেসটা এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো কিন্তু সেলাই কাজ করা, এখানে কিন্তু আপনার খুব সুন্দর করে ডলার ওয়ার্ক এমব্রয়ডারি কাজ করে দেওয়া। তো এটা স্টাইলিশ হবে এবং সবাইকে মানাবে এই কালারটাতে। তো এই ড্রেসটাও চাইলে আপনি নিতে পারবেন। এটার সাথে কিন্তু একটা পায়জামা এবং একটা ওড়না পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম মানের, খুবই প্রিমিয়াম মানের। এই ড্রেসটা চাইলে আপনি নিতে পারবেন। স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। দেখেন এখন যে কালারটা দেখাই দিব, বেগুনি কালার। এই কালারের ড্রেস সবচাইতে বেশি চলে, সবচাইতে বেশি চলে এই কালারের ড্রেস, কারণ এই কালার ড্রেসগুলো আপুরা পরে ফটোশুট করতে খুবই পছন্দ করে। দেখেন এগুলো পরে যখনই আপনি একটা শোরুমে যাবেন বা রেস্টুরেন্টে যাবেন, একটা ছবি তুলবেন, দেখেন এখানে কত সুন্দর করে কাজ করা, হ্যান্ডওয়ার্ক এবং হাতের ডিজাইনটা অনেক সুন্দর। যখন আপনি রেস্টুরেন্টে যে ছবি তুলবেন, আপনার ওই ছবিগুলো আপনি পোস্ট করে দেখবেন, সবাই কিন্তু ভালো বলবে, কমেন্টগুলো কিন্তু অনেক সুন্দর আসবে। কারণ এই ড্রেসগুলো পরে যখন আপনি বের হবেন আপনাকে খুবই রুচি সম্পূর্ণ লাগবে এবং রুচিশীল লাগবে। তো এই ড্রেসটার সাথে কিন্তু একটা পাজামা এবং একটা ওড়না পেয়ে যাবেন। আশা রাখতেছি এই ড্রেসগুলো আপনার ভালো লাগবে। অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আরও একটা ড্রেস দেখাই দিই, ওইটারই কিন্তু আরও একটা কালার হচ্ছে ইট কালারের মধ্যে। দেখেন ইট কালার ড্রেসটা দেখেন, আপনি জাস্ট বাধ্য হবেন পছন্দ করতে, বাধ্য হবেন, এত সুন্দর একটা ড্রেস। ব্যাক পোর্শনটা দেখেন অনেক সুন্দর। তো আমি বলবো যাদের শোরুম রয়েছে, ভালো ভালো বড় বড় শোরুম রয়েছে যাদের, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিন্তু চাইলেই এই ড্রেসগুলো নিয়ে আমাদের সাথে বিজনেস করতে পারেন। তো এগুলো যদি আপনার ভালো লাগে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আরেকটা ড্রেস দেখাই দিই, এটা হচ্ছে কারচুপির কাজ করা একটা ড্রেস। কারচুপির কাজ বলতে এখানে কারচুপির গ্লাস বসানো, এই যে গ্লাসগুলো দেখছেন এগুলো হচ্ছে কারচুপির গ্লাস বসানো। এটি খুবই কস্টলি হয়ে থাকে এবং নিচের যে পোর্শনটা, নিচের পোর্শনের যে কাজটা, এই কাজটা কিন্তু এমব্রয়ডারি পিটানো, এমব্রয়ডারি কাজ করা। তো এই ড্রেসটা চাইলেও আপনি নিতে পারবেন। এটার সাথে কিন্তু একটা পায়জামা পাবেন এবং একটা ওড়না পেয়ে যাবেন। থ্রি পিস কালেকশনটা কিন্তু থাকবে টোটালি 1350 টাকা। 1350 টাকার মধ্যে খুবই প্রিমিয়াম মানের এই ড্রেসগুলো যদি আপনার নিতে ইচ্ছা হয়, আমি বলবো আপনি নিয়ে নেবেন, কোনো মার্কেটিং করতে পারবেন না। যদি আপনার মনে হয় যে আপনি এই ড্রেসগুলো নেবেন তাহলে আপনি যোগাযোগ করবেন, কারণ এই ড্রেসগুলো আমরা খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাবেই কিন্তু আমরা তৈরি করেছি। তো যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওইটারই কিন্তু আরও একটা কালার হচ্ছে বিস্কিট কালার। এটা কিন্তু যারা একটু বয়স্ক, যারা একটু বয়স ভারী 30 প্লাস, তাদের কিন্তু এই ড্রেসটা খুবই মানাবে। তো এই ড্রেসটাও আপনি চাইলে নিতে পারবেন। এটার সাথে আপনি একটা ওড়না এবং একটা সালোয়ার পেয়ে যাবেন। যদি ভালো লাগে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই ছিল আজকের ভিডিও। আবার হাজির হয়ে যাবো নতুন কোনো ড্রেস নিয়ে। এর মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।